আমরা আসছি পাবনায় চাটমোহরে চড়ক পূজাতে। এখানে ভোলানাথের পূজা হচ্ছে, অনেক ভক্তরা আসছেন সেখানে। এখানে কবিতর মানসা করা হয়েছে, অনেক কবিতর দিয়েছে, যে যার ইচ্ছা সে মানসা করেছে। এখানে ভোলানাথের কাছে অনেক কবিতর বসে আছে, কবুতরগুলো এখনো উড়ে যায়নি, মন্দিরের ভিতরে আছে। কিছু কিছু কবুতর উড়েও গেছে। মন্দিরের আশেপাশে অনেক ভক্তের সমাগম হয়েছে, তারা পূজা দেওয়ার জন্য আসছে এবং মন্দিরের আশেপাশে ঘুরে দেখছেন। এটা হলো অনেক পুরাতন বটগাছ। উম আশেপাশে সব বট গাছ আছে, কিছু মেলাও বসেছে মন্দিরে আশেপাশে এলাকা নিয়ে। ভক্তরা এখানে বাতাসা ছিটাচ্ছে এবং খাগড়ায় ছিটানো হচ্ছে। বিশেষ করে এখানে খাগড়ায় আর বাতাসায় ছিটানো হচ্ছে, ভক্তরা দিচ্ছে মন্দিরের ওদিকে। আমরাও আসছি চড়কের মেলায় চড়ক দেখতে রাজশাহী থেকে পাবনায়। অনেক ভক্ত, প্রচুর রোদ হয়েছিল, তার মধ্যে ভক্তের কমতি নেই। বাবা ভোলানাথ সবাইকে দর্শন দিয়েছেন, আমরা দর্শন পেয়েছি। ভোলানাথের পূজা হচ্ছে। এটা একটা মন্দির। এটাই হলো সেই চড়ক গাছ, যেটা আজকে বিকালের পরে ঘোরানো হবে এটাতে করে চড়কের মেলার সময়। ভক্তরা দুধ দিয়ে চান করাচ্ছেন চড়কের গাছে। আমরা সেই দর্শন পেয়েছি চড়কের গাছের। বিকালের পরে সে চড়ক ঘোরানো হবে। আমরা বিকালে দেখতে পারবো না, আমরা আগেই রওনা দিয়ে দিব, তাই দেখা যাবে না। হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।